আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এসএসসি 2025 সালের কত পেলে ইংরেজিতে তুমি পাশ করবে বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় কি জানিয়েছেন এটি আজকে তোমাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে, যাতে পরবর্তী আপডেট পাওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়েছে যে তোমাদের পাস নাম্বার হচ্ছে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র এবং প্রথম পত্র মিলিয়ে একসাথে তোমাদেরকে পাশ করতে হবে। ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা মিলিয়ে 66 পেলে তুমি পাশ করবে। এখন দেখা গেছে তুমি দ্বিতীয় পত্রে পেয়েছো 50 এবং প্রথম পত্রে পেয়েছো 20, তাহলে কি তুমি পাশ করবে? হ্যাঁ, অবশ্যই তুমি পাশ করবে। এটাই জানানো হয়েছিল শিক্ষা মন্ত্রণালয় থেকে। আচ্ছা, তোমাদেরকে আরেকটি কথা বলি, শুধু ইংরেজিতে কত পেলে পাস এটা জানলে তো হবে না, অন্যান্য সাবজেক্টে কত পেলে, কোনটাতে কত পেলে পাস করবে এটাও জানা জরুরি। আর এইসব বিষয়ে খুব শীঘ্রই ভিডিও আসছে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো, যাতে পরবর্তী আপডেট পাওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। সকলকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching the video.